কিরে, আজকে মাল মনে হয় অনেক মোটা মাল আইব।
দেখি মোটাই আসে না চিকনি আসে, সময় হলে দেখা যাবে।
এত দেরি করে কেন?
আজকে পাবো না নাই
হুম, কি জানি, আমও তো বটেই। জরিনার ময়না যদি রাস্তায় দাঁড়ায় তাহলে কি আর আটকানো যায় বল?
সেটাই, মুরগি একটা পাইলে তো হবেই।
সাহেব, এই যে সাহেব, এই যে এই যে দেখেন, এই হইতাছে আপনার খামসান্না পক্ষী।
এই।
কুদ্দুস, কুদ্দুস,
যে সাহেব।
তোরে বলছিলাম কচি দিকে দুইটা মাল নিয়ে আসতে, একটা বামেতে বসাইতাম আর একটা ডাইনাতে বসাইতাম, দুই হাতে এমনি এমনি কামচাইতাম, আর মাঝে মাঝে
সাহেব, হ্যাঁ এত খায়েন না তো সাহেব, লিভারে সমস্যা হয়ে যাবে।
যাক কুদ্দুস, এটাই আমার জান, এটাই আমার প্রাণ।
সাহেব, এইটাই যদি আপনার জান হয়, এইটাই যদি আপনার প্রাণ হয়, তাহলে আমি কিসের জন্য আছি? আপনার তো খামসানের লেগে পক্ষী দরকার, তাই না?
হ্যাঁ যা যা, দুইটা পক্ষী সুন্দর দেখতে নিয়ে আয়, যেমন আমার মনটা একবারে জোড়ায় যা যা যা।
সাহেব কইতাছে কি, সেইখান থেকে আপনার ওই পক্ষী আমি ধরে লই আইতাম, সেইখানে তো পক্ষী নাই, সব উড়ে গেছে কে, মানে বন্ধ।
বন্ধ মানে একেবারে সাড়ানো মাটারে কুবায়া নিয়া যা।
কইতাছে কি সাহেব, আজকে মনে হয় ডোজটা একটু বেশি করে ফেলাইছেন, এই জন্য পিনিকে সব উল্টাপাল্টা কইতাছেন। বন্ধ মানে ওই জায়গায় আবার সিল করে দিছে, ওই জায়গায় কোনো পক্ষী টক্ষী নাই।
বেশি কথা কইস না কদুচ্চা, তোরা যেটা কইছি এটা কর। আমার কিন্তু মাথা চাতা খারাপ হয়ে গেলে একবারে সব মই দিলাম।
আপনার কিচ্ছু মই দিতে হইব না, আমি যতদিন বাইসতে আছি সব মই তো সাহেব আমিই দেব। কিন্তু মই দেওয়ার আগে একটা কথা কইতাছি, আমার কাছে পক্ষীর ঠিকানা আছে, কিন্তু ওই জায়গাতে পক্ষী আছে সেই পক্ষী তো সাহেব আপনার পছন্দ হইব না। আর তাছাড়া পছন্দ হইলেও ওরা তো আপনার কাছে আইব না, আপনারই যাইতে হইব। আপনি কি ওই সব জায়গায় যাইবেন?
আহা কুদ্দুস, বেশি কথা কইস না, দুইটারে চুলের মুঠি ধরে নিয়ে আয়, যা যা যা, কথা কইস না।
সাহেব, ইসি, আপনি আমার কথা বোঝার চেষ্টা করেন, এত খায়েন না, এত খাইলে পক্ষী আসলে খামসাবেন কেমনে করে, আর চোখে দেখবেন না, এইখানে খামসাতে যায় এইখানে খামসাইবেন। কইতাছি কি সাহেব, যদি আপনার পক্ষী শিকার করতেই হয়, খামসাইতেই হয়, আমার লগে ওই পট্টিতে যাইতে হইব, আর নাইলে আপনি খামসাইতে পারবেন না। অহন আপনি চিন্তা করে দেন সাহেব, ওই পট্টি থেকে আপনি যাইবেন, যদি যান তাহলে খামসা খামসি করতে পারবেন, আর না গেলে সাহেব আপনার এমনি উপোস থাকতে হইব।
ঠিক আছে কুদ্দুস, তুই যখন এত করে বলতাছিস, আর আমারও যখন কচি মালে বেড়া উঠে গেছে, গেলাম।
চল সাহেব, আমার
না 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 না, এটা আমার কাছে থাকবে।
থাকবো।
হ্যাঁ,
আচ্ছা সাহেব, এই যে এই মোবাইল ফোনটা,
এই মোবাইলে তুলিস না, মোবাইলটা আবার একবারে যান, মোবাইলটি আমার একবারে প্রাণ। এই মোবাইলের ভিতরে সারাদিন পক্ষী টক্ষি দেখি।
এই মোবাইলে তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে তাই না সাহেব?
আচ্ছা
চলেন, আমি অ্যাকাউন্ট নাম্বারটা জানি, আপনার লোক বললে কথা। আজকে বড় পক্ষী খাওয়াম আপনারে।
কিরে, আজকে মাল মনে হয় অনেক মোটা মাল আইব।
দেখি মোটাই আসে না চিকনি আসে, সময় হলে দেখা যাবে।
এত দেরি করে কেন
আজকে পাবো না নাই
কি জানি। পামু তো বটেই, জরিনার ময়না যদি রাস্তায় দাঁড়ায় তাহলে কি আর আটকানো যায় বল?
সেটাই, মুরগি একটা পাইলে তো হবেই।
সাহেব, এই যে সাহেব, এই যে এই যে দেখেন, এই হইতাছে আপনার খামসান্না পক্ষী।
এই।
আর এই যে পক্ষীরা, তোমরা কিন্তু ওই যে সাহেবরে সুন্দর করে একটু আদর যত্ন করো। আমার সাহেব কিন্তু টাকা পয়সার সমস্যা নাই, তোমাকে যা দরকার সব কিন্তু দিয়ে দিবি। হ্যাঁ, কিন্তু সাহেবের এই খামসা খামসির অভ্যেস আছে তো, তোমাকে দাগ টাক হলে মনে কিছু করো না, পরে টাকা বেশি নিয়ে পরে ট্রিটমেন্ট করে নিও। সাহেব, পক্ষীর দেখি পছন্দ হয়েছে?
কুদ্দুস, কুদ্দুস, এই কুদ্দুস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি রে?
এগুলা তো ময়না পাখি আর কৈতর পাখি, আপনার খামসাইনের জিনিস।
কুদ্দুস, এই কুদ্দুস, এগুলি হুরা দিতে পারে রে।
হ্যাঁ হ্যাঁ, কি যে কষ্ট না স্যার, খালি হুড়া দিতে পারে, দেখবেন আপনার সব কিছু গুঁড়া করে দিব।
এই কুদ্দুস,
স্যার
বাসা নিয়ে এলো না।
স্যার, ওরা বাসায় যাওয়ার জিনিস না, বাসায় যাওয়ার কথা কইলে এই পক্ষী দুইটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
কুদ্দুস, এই কুদ্দুস, একটু মাল খায় নি।
হ্যাঁ হ্যাঁ, কান কান কান, বেশি করে কান, বেশি করে কান।
কুদ্দুস একবারে রে
স্যার,
স্যার, ও স্যার, দেখেন না পছন্দ হয় না? কালা পক্ষী আর নীল পক্ষী।
পছন্দ হয়েছে কুদ্দুস।
স্যার,
এই কুদ্দুস,
ও স্যার,
কুদ্দুস, একটা হয়েছে কালা পাখি আর একটা হচ্ছে সবুজ পাখি।
স্যার, সবুজ না স্যার, নীল। আপনার চোখে একটু অন্যরকম দেখতেছেন। শোন, তোরা কিন্তু স্যারের সুন্দর করে আনন্দ ফুর্তি করে দিবি। স্যার মন ভালো থাকলে টাকা পয়সা কিন্তু সমস্যা নাই। স্যার এক কাজ করি, তাহলে আপনি ওই পাখিরে নিয়ে খামসা খামসি শুরু করে দেন, আমি গামছাটা নিয়ে ওই পাশে যাই।
আচ্ছা,
বিয়া দবি মাফ করবেন, আমি তো থাকতে পারি না, শেষ বেলায় এসে সব গুছাই নিয়ে যাবানি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, দেখে শুনে। হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, যাও যাও। এত আদর দিব তোমার মালিক রে, তোমার মালিক তো বলতেই পারবো না।
তাহলে এখানে দাঁড়ায় কেন? চলো জঙ্গলের দিকে যাই।
না জঙ্গলে না, এখানে ভালো হইব।
আসো। ও এখানে তো বসো,
হ্যাঁ বস, একটু মাল কিনে
হ্যাঁ দাও, আমি আমি খুলে দিচ্ছি।
খাও মাল খাও।
আমি,
ও খাও
খাও,
তুমি একটু
না, আগে তুমি খাও।
তুমি
তুমি শুরু করো না বেবি, খাও।
আমি শুরু করব।
হ্যাঁ খাও।
আহ, তুমি একটু খায় দেখো, অনেক টেস্ট।
না না না, তুমি আর একটু খাও না।
না না, তুমি তাহলে খাবা না, তুমি একটু খাও।
আহ অনেক মজা, তুমি একটু খাও বেশি করে।
আহ
অনেক শান্তি না?
আহ
এখন আছো কোথায়?
এখন আমি
হেলিকপ্টার
আকাশে উঠতেছে না?
না না না, আমি এখন চাঁদের দেশে।
তো কোথায়?
চাঁদের দেশে না?
প্লেনে, বিমানে, রকেটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
আমার তো মনে করো একবার পুরা পৃথিবীটা আমার।
পুরো পৃথিবীটা তো এরকম হবে।
হুম।
দেখো।
কই গেলে রে কুদ্দুস? আয় কুদ্দুস, কুদ্দুস,
সাহেব, সাহেব খামসা খামসি। সাহেব আপনার এ কি অবস্থা? হ্যাঁ
কুদ্দুস, আমি এখন কই রে
হ্যাঁ, আপনি তো চান্দের দেশে, কিন্তু আপনার এই হালকান সাহেব খামসা খামসি কি বেশি করছেন?
কুদ্দুস?
হ্যাঁ
এ পক্ষী টক্কি কই রে?
পক্ষী টক্ষী তো আমি দেখতেছি না, পক্ষী গেল কই?
কেন খামসা খামসি শেষ, পক্ষী হয়তো চলে গেছে।
কুদ্দুস,
হ্যাঁ স্যার,
আমার তো মনে হয় আমি পক্ষীর কামসামুখী, পক্ষী আমার কামসা হয়ে গেছে।
কি কইতাছেন স্যার, আমি তো কিছুই বুঝতে পারতেছি না স্যার।
আমার তো কুদ্দুস সব কিছুই নিয়ে গেছে, কিছুই তো নাই।
হাইরে সর্বনাশ স্যার, এই জন্যই কইছিলাম স্যার, এই যে আপনি এই মালের পিনিকে পক্ষী খামসানের মানে নেশায় আপনি এই পট্টিতে চলে আইছেন। ভাগ্য ভালো যে আপনার অল্পের মধ্যে চলে গেছে স্যার। এই পট্টিতে যদি থাকে না আর এত অল্প মানে পকেটতে নিছে, আপনার শরীরের পোশাক আশাক যে খুইলে আপনার ন্যাংটা করে খামচাইতে হয়ে যাবে, এই তো বেশি। স্যার এখানে না থেকে তাড়াতাড়ি চলেন বাসায়, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যেতে পারে।
চল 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 চল।
চলেন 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 চলেন।
এই দেখ বেশি টাকাই তো নাই।
আই রে, এমন ভাব নিয়ে আইছে মনে হয় কত জমিদার ফোন নিয়ে একটা, কিন্তু ফোনটা নিয়ে তো লাভ হয়েছে।
হুম, টাকাই নাই বেশি। দেখ তো লাভ হয়েছে, ফোনে তো লকই খুলতে পারতেছিস না।
কি করব বলতো, আমাদের আজকে কপালটা খারাপ।
এই সর, জায়গা দে।
আরে
কপাল তোকে খারাপ হইলে কপাল আমার ভালো। ফোন ফোন কই, ফোন দে।
কিভাবে?
আরে আমাদের মাল্লুটা আমাদের বুঝাই দিবি, তারপর তো তোর ফোন দিব।
আরে তোগো মাল তো তোগো দিব, ফোনটা আগে আমার কাছে দে।
আগে তুই মাল্লু দে, ফোনটা নেওয়ার পরে যদি না দিস তখন
এতদিন ধরে আমার লগে ব্যবসা করতেছস, কোন রকম দুই নম্বরে পাইছস?
হ্যাঁ করতেছি।
তাদের ভিতরে আজকে একটু দামি ফোন এটা,
হ্যাঁ, আরে দামি ফোন তো এইটা, লক জানোস?
তা তো জানি না।
এর লেগেই তো কইছি তোরা মাইয়া মানুষ, তোদের মাথার মধ্যে গোবর ছাড়া কিচ্ছু নাই। ফোন দে।
আচ্ছা দোষ দিয়ে দে।
এই ফোনের মধ্যে কি আছে জানোস?
কি আছে কনা, কি আছে?
শুনলে তো চক্কর খায় পড়ে যাবি। এই ফোনের মধ্যে পাঁচ কোটি টাকার ব্যাংক অ্যাকাউন্টের পিন কোড আছে।
ও আল্লাহ আল্লাহ, এত টাকা, পাঁচ কোটি টাকা!
হ্যাঁ, হুম,
ও আল্লাহ আল্লাহ, আমরা আমাদের কপাল খুললা গেছে রে, খুললা গেছে।
আমাদের কপাল খুলে গেছে।
খুললে এখনো যায় নাই, খুললে যাইবো। তোরা তো মাইয়া মানুষ, মাথা পড়তে গেলে গোবর আর কিচ্ছু নাই। এই পিনকোডটা আমি জানা আছে, স্যারের লগে একটা বছর চামচামি করছি আর শুধু পক্ষী খাওয়াইছি, চলে বলে কলে কৌশলে পিনকোডটা মুখস্থ করে রাখছি। এই জন্যই তো বাসায় পক্ষী না নিয়ে আমার আড়তে লই আইছি। স্যারও আমারে ভালো জানছে, মনে করছে আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি সবই জানি। পাঁচ কোটি টাকা হ্যার কাছে কিছু কোনো বিষয় না।
আর শোন না, আমার কথা শোন, তোর সাথে তো আমার অনেক ভালো সম্পর্ক, তুই তো জানিস। তোর একটু একটু আমার পছন্দ করে, তুই আমার একটু একটু পছন্দ কর।
রাখ, এই ধান্দামি ব্যবসা কোনো পছন্দ টছন্দ নাই। তোগো যে ভাগে পাইবি পাঁচ কোটি তো যা, তোকে এক কোটি দিয়ে দিব, পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ।
এক কোটি মানে সমান সমান ভাগ হবে।
আইসে করতে একটা বছর চামচামি করছে আমি, গুলামি করছে আমি, আর এখন সমান সমান বাঘ।
এই তুই তো অনেক সময় অনেক কিছু ভুলে যাস, তুই আগে ফোনটার লকটা খোল, তুই পিন কোডটা শুধু আমার বল, আমি একটু মুখস্থ করে রাখবো, তুই যদি পরে ভুলে যাস
মামা বাড়ির আবদার। হ্যাঁ কি ভাবছস আমার কি মুরগি পাইছস তোরা? হ্যাঁ তোকে টাকা সময় মতো পাইয়া যাবি। এখন যা বাসায় যা।
না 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 না, কোথাও যাওয়া যাবে না, আমাদের সাথে একসাথে গিয়ে ফোনে লক খুলে তারপর টাকা বের করে সমান ফিফটি ফিফটি ভাগ করে তারপর।
আমাদের।
এই জন্যই তো কই তোকে মাথা ভরা গোবর ছাড়া কিচ্ছু নাই। এই রাত্রের বেলা ব্যাংক খোলা পাবি কই?
আচ্ছা শোন, তাহলে আমরা যখন এটা আয়ত্ত করছি ফোনটা আমার কাছেই থাকবে, কালকে সকালে আমরা ব্যাংকে যাব।
খুব ভাল লাগতাছে না?
এই তুই যে লক খুলতে পারিস তার প্রমাণ কি? প্রমাণ কি? এখন লকটা খোল তো।
প্রমাণ দেখাইতে হইব না। আর যদি এখন বেশি কথা কস না, এই যে এক কোটি টাকা দিতে চাইছি, একটা পয়সা তোরা পাইবি না, একদম সাফ সাফ করে কয়ে দিলাম। আর যদি টাকা চাস সুন্দরভাবে ওই রাস্তা দিয়ে বাসার দিকে যা, কালকে আমি সময় মতো যাবো। যা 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 যা, আরে যা, আরে যা না।
আরে।
তিনশো পঁয়ষট্টিটা দিন একটা বছর পক্ষী খাওয়াইছি, আর এই পক্ষীর যে রস আছে সব রস এখন তোকে এক কোটি পাওয়া যাবি স্যার।